Hello lovely viewers, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। এই মুহূর্তে কিন্তু আমি ঠাকুর ঘরে স্নানটা সেরে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের কীভাবে আমি পুজো করি মা লক্ষ্মীকে, যৎ সামান্য আমার চেষ্টা তিনাকে প্রসন্ন করার। তো চলো আমি কিভাবে পুজো করছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সঙ্গে থাকো।
মা মহালক্ষ্মীর আরাধনার জন্য আমি সমস্ত উপকরণগুলো কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। এখানে সাদা রঙের এবং নীল রঙের যে অপরাজিতা, এটা আমার গাছের ফুল, আর আমি মালা গেঁথে নিয়েছি। পুজোর থালাতে রয়েছে আমার পান রয়েছে, সুপারি রয়েছে, কলা রয়েছে, দূর্বা রয়েছে, ধান রয়েছে, তুলসী রয়েছে, ফুল রয়েছে। এই সমস্ত কিছুই লাগবে, আশা করি আমরা সবাই জানি, তাই না? আমি ঘরটাকে সাজাতে বসে গেছি সিঁদুর দিয়ে, স্বস্তিক চিহ্ন দিয়ে, তারপরে আমের পল্লবকেও সাজাবো। আমের পল্লবের পাতা আমি সাতটা রেখেছি, অনেকে অনেকে তিনটে রাখতে পারো, পাঁচটা রাখতে পারো, যে যেমন পারো। এছাড়াও আমি মন্ত্র আর তন্ত্র দিয়ে পুজো করতে হয়, তো তন্ত্র হিসাবে কিন্তু আমি এখানে রেখেছি কড়ি রয়েছে। কড়ি আমার দুই রকমের রয়েছে, একটা হচ্ছে নাভি শঙ্খ বা কড়ি যেটা বলে সেটা রয়েছে, আর এমনি কড়ি রয়েছে, আর রয়েছে হলুদ রয়েছে, আর পাঁচটা পদ্ম বীজ, সমস্ত কিন্তু পাঁচটা পাঁচটা রয়েছে। আর একটা কাঁচি টাকা দিয়েছি। এখানে টাকা কেউ চাইলে রূপোর কয়েন থাকে, অনেকের সোনার কয়েন থাকে, সেইগুলো দিতে পারো। আমি নর্মালি এক টাকা দিয়েছি। তো যাই হোক, আমি সমস্ত পুজো কী করে করছি আর কি করে করব আশা করি তোমরা সবাই দেখছো বা দেখতে সবার ভালো লাগবে। তো সব কিছু দেখতে পারবে। আমি না এখানে কিভাবে পুজো করি বা কীভাবে আরাধনা করি আমি সেই মন্ত্রগুলো আজকে পাঠ করব। তো আর কি কি করছো এগুলো সবাই চোখে দেখো আর কান দিয়ে শ্রবণ করো। তো যাই হোক, আর একটা উপকরণ নিয়েছি, সেটা হলো ধান আর কিছুটা চাল। একটা পাথরের বাটিতে আমার নেওয়া রয়েছে, সবই দেখতে পাবে। আলপনা আঁকবো, মাকে স্নান করাবো। তবে আমি গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি, অনেকে পঞ্চতত্ত্ব দিয়ে স্নান করালে করাতে পারো, অনেকে ওটা পূর্ণিমার তিথিতে করায়। আমি এমনি গঙ্গা জল দিয়ে তিল তুলসী দিয়ে এগুলো দিয়ে স্নান করাবো মাকে। আশা করি ভালো লাগবে তোমাদের। তো সবাই দেখো, প্রথমে আমি পুজোর সময় সবার আগে গণেশ মন্ত্র সেইটা পাঠ করে নিতেই হয়, আশা করি সবাই জানো। তো আমি না মহালক্ষ্মীর যে মন্ত্রগুলো, আমার যে হচ্ছে মন্ত্র যেগুলো আমি পাঠ করি, আমি সেইগুলো একটু তোমাদের বলছি। আর যারা গুরু মন্ত্র নিয়েছো নিশ্চয়ই গুরু মন্ত্র সবার আগে পাঠ করে নেবে। তো আমার সেগুলো হয়ে গেছে বা আমি সেগুলো তোমাদের শেয়ার করছি না। মহালক্ষ্মীর ধ্যান বা পূজা যেহেতু আজকে এটা নিয়েই আমি ভিডিওটা করেছি, তাই জন্য এটাই আমি পাঠ করছি। তো যাই হোক, ওম অশ্ব শ্রীমধ্যম চরিত্রস্য বিষ্ণুঋষি মহালক্ষ্মী দেবতা উস্মিক শাকম্ভরী শক্তিঃ দুর্গা বীজं বায়ুস্তত্তমা যজুর্বেদः স্বরূপं শ্রীমহালক্ষ্মী প্রীত্যর্থে মধ্যম চরিত্রয়পে বিনিয়োগः। হে মা মহালক্ষ্মী, তুমি যাতে প্রসন্ন হও সেই উদ্দেশ্যে আমি এখন এই দিব্য মধ্যম চরিত্রের, যার মন্ত্রদ্রষ্টা হলেন ভগবান বিষ্ণু, দেবতা হলেন মা মহালক্ষ্মী, উষ্মিক ছন্দ শাকম্ভরী শক্তি দুর্গা বীজ বায়ুস্তত্ত্ব এবং স্বরূপ হলেন যজুর্বেদ পাঠ শুরু করতে চলেছি। যিনি তার অষ্টাদশ হাতে রুদ্রাক্ষের জপমালা, কোঠার গদা, বাণ, বজ্র, পদ্ম, ধনুষ, কমন, মণ্ডল, দণ্ড, শক্তি ও ঢাল, শঙ্খ, ঘণ্টা, সুরাপাত্র, সুরপাশ এবং সুদর্শন চক্র ধারণ করে আছেন। আমি সেই প্রসন্ন বদনা কমলাসীনা মহিষাসুর মর্দিনী ভগবতী মা মহালক্ষ্মীর ধ্যান করি। মায়ের মন্ত্র পাঠ করেছি, চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, আমি আবার শোনাবো তোমাদেরকে। এই যে যে আলপনাটা দিচ্ছি না, আলপনাটা দিয়ে আমি শান্তি পেলাম না, তবে মাকে তুষ্ট করার জন্য আলপন খুব দরকার। আলপনা মা ভীষণ পছন্দ করে, আতপ চালের আলপনা খুব পছন্দ মায়ের আর কি। মা লক্ষ্মী যেহেতু আহারের দেবী, আমাদেরকে আহারে পরিপূর্ণ করে রাখেন, তো সেই দেবীকে ধানের যে সামগ্রী তৈরি করা হয় খাবার, ধান থেকে যে চালটা হয়, চাল থেকে যে খাবারটা হয়, এই ধরনের খাবার মা কিন্তু ভীষণ পছন্দ করে। মাকে চালের খাবার তৈরি করে দিলে মা খুব প্রসন্ন হয়। চালের পায়েস, অনেকে শুদ্ধভাবে পিঠে পুলি, এইগুলো মাকে ভোগ হিসাবে নিবেদন করেন কিন্তু। তো যাই হোক, এবার আমি বলবো, আমি মিষ্টি প্রসাদ দিয়ে মাকে ভোগ নিবেদন করছি। আলপনা দেওয়া বলতে বলতে এতগুলো কথা বলে ফেললাম, আসলে কথার শেষ নেই। যাই হোক, আলপনা দিয়ে শান্তি পায় না মানে এই সাদা রঙের টাইলস একটুও বোঝা যায় না, মনে হয় যেন কিছুই দিইনি, তাই জন্য আমার মনটা একটু খারাপ হয়, কিন্তু আমি মাকে মন দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যাই হোক, তিনি তো দেখছেন আমি কাজ করছি, এখন যদি চোখে না পড়ে তাহলে কি করব বলো। তো যাই হোক, এখানে আমি মাকে না স্নান করাবোর জন্য জল আমি রেডি করে রেখেছিলাম ফুলের পাপড়ি দিয়ে গঙ্গা জল। আর মাকে একটু শ্যাম্পু লাগিয়ে দেবো, মানে কপালটাতে ওই সিঁদুর লাগানো থাকে তো, তো ওইটা ওঠে না, আর ওইভাবে স্নান করালে সিঁদুরটা আরও সব জায়গায় লেগে যায়। তো কপালটা একটু শ্যাম্পু দিয়ে তুলে নিয়ে তারপরে মাকে আমি সিঁদুর পরাবো, সাদা চন্দন দিয়ে তিলক করাবো। অনেকে রক্তচন্দন ব্যবহার করে থাকে, আমি সাদা চন্দনই দিচ্ছি, বা আমি পুজোর সময় সাদা চন্দনটাই ব্যবহার করি, এখনও পর্যন্ত লাল চন্দন আমি ব্যবহার করিনি, আমার কাছে নেই। তো যাই হোক, এই যে দেখছো মাকে খুব আস্তে আস্তে করে আমি সিঁদুরটা তুলে দিচ্ছি, তুলে দিয়ে স্নান করিয়ে তারপরে টুলের আসনটা করেছি, ওর উপরে মাকে বসাবো। আজকে তোমাদের দেখানোর জন্য আমি আলাদা করে আসনটা পেতে নিয়েছি, না হলে পারে স্নান করিয়ে মাকে আমি আসনেই বসিয়ে দিই, সরাসরি আসনেই বসিয়ে দিই, কিন্তু সেটা না ওই ভালো করে ভিডিওতে দেখা যেত না, তাই জন্য আমি আলাদা করেই আজকে আসনটা করে নিয়েছি। আর অবশ্যই তোমরা কিন্তু পুজোর পরে পাঁচালিটা পড়ে নেবে, খুব দরকার পাঁচালি পড়া। প্রত্যেক বৃহস্পতিবারে পড়তে পারলে তো মা ভীষণই প্রসন্ন হয়। ঘিয়ের প্রদীপ, তারপরে তিল তেলের প্রদীপ জ্বালাতে পারলে ভালো হয়। আর তো যাই হোক, স্নান করানো আমার হয়ে গেছে, মাকে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে একটা রুমাল দিয়ে, এটা মায়ের জন্যই আমি ব্যবহার করি, রুমালটা দিয়ে মুখটা মুছে নিলাম। এইবার আমি সিঁদুরটা পরিয়ে দেবো, চন্দন পরিয়ে দেবো। আর আজকে মায়ের ওখানে আসনে আমি রেখেছিলাম কড়ির ব্যাপারটা তো বললাম, চাল ধান সবই বলেছি, তবে আলতা সিঁদুর এগুলোও আমি রেখে দিয়েছি। মা তো এগুলো পছন্দ করে, যার জন্য এগুলো আমি দিয়ে পুজোটা দিচ্ছি। এগুলোকে তুলে রাখি, প্রত্যেক বছর আবার ওই চেঞ্জ করে দিই। কেউ যদি কেউ পারো প্রত্যেক বৃহস্পতিবারে কিনেও ব্যবহার করতে পারো, তবে আমার তোলা থাকে। আমি যখন আমার ঘরে যখন মায়ের তিথিতে যে পুজোটা করি আমি, তো তখন আমি পুরোটাই চেঞ্জ করে দিই। তো যাই হোক, আমি বসিয়ে দিই। আর হ্যাঁ, আজকে যেহেতু পদ্ম ফুল দেয় অনেকে, মাকে তো পদ্ম ফুল দেয় পুজোর দিন আমরা দিই, তবে মা কিন্তু গোলাপ ফুলও পছন্দ করে। আমি জানি না এটা সবাই জানো কি না, তবে আমি একটা স্পিরিচুয়াল বইতে পড়েছি, মা পদ্ম ফুল গোলাপ ফুল খুব পছন্দ করে। লক্ষ্মীনারায়ণকে যদি লাল গোলাপের মালা করে পরানো যায় তবে কিন্তু তিনি খুব প্রসন্ন হন। আর হ্যাঁ, অবশ্যই মা লক্ষ্মী একা আছে তো কী আছে, নারায়ণকে কিন্তু অবশ্যই স্মরণ করতে হবে। মা লক্ষ্মীর তো পতি, তো <laughs> পতিকে তো বা জগতের পতি বা আমাদের পতি, তো তেনাকে তো স্মরণ অবশ্যই করতে হবে। তো যাই হোক, আচ্ছা পদ্মফুল বলতে বলতে আবার অনেকগুলো কথা বলে নিলাম। তো আবার এই যে ঘরটাকে বসাচ্ছি, ঘরটাকে কিন্তু আমি দোরবা দিয়ে ধান দিয়ে মানে ঘটের নিচে ওটাকে বসিয়ে আর তামার একটা বাটিতে বসিয়ে দিলাম। অনেকে মাটি, গঙ্গা মাটি ইউজ করে, এখানে গঙ্গা মাটি ব্যবহার করে, তো আমার কাছে তো গঙ্গা মাটি নেই, আমি এমনিভাবেই বসিয়ে দিলাম। অনেক নিয়ম আছে আসলে, নিয়মের শেষ নেই। তো আমার কথা, আগে ভক্ত হও তারপরে ভক্তি করো, মনটাকে আগে দাও তারপরে পুজো। মনে যদি আমার পুজোর সময় নাই থাকলো তাহলে এই দেখানো পুজোতে কোনো বোধহয় লাভ নেই। তো যাই হোক, লাভ লোকসান পরের খাতায় থাক পড়ে, এখন আমি আমার মনটা দিয়ে পুজো করার চেষ্টাটাই করছি। তোমাদের আরেকটু বলে রাখি, পাঁচালিতে কিন্তু সমস্ত মন্ত্র রয়েছে, যেখানে পুষ্পাঞ্জলি, ধ্যান মন্ত্র, ঘটে পুষ্পদান মন্ত্র, মায়ের চরণে পুষ্প কীভাবে দেবে সমস্ত কিছু কিন্তু লেখা আছে। তো যাই হোক, আর পাঁচালিতে যে যে মাসে পুজো করবে সেই মাসের ব্রত কথা বা সেই মাসের পাঁচালি পড়লেই হয়ে যাবে। তো আমি আলাদা করে বই পড়ি, মায়ের পাঁচালি রয়েছে, তার সত্ত্বেও আমি আলাদা করে বই, যে বইটা পড়ি আমি সেখান থেকে তোমাদের একটু শোনাচ্ছি আর কি। নমস্তে মহামায়ে শ্রীপাঠেশ্বর পূজিতে, শঙ্খচক্র গদা হস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুরভিভয়ঙ্করী, সর্বপাপে হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আরতি করে শঙ্খ বাজিয়ে আমার পুজোটা আমি শেষ করলাম। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর সবাই খুব খুব ভালো থেকো। মহালক্ষ্মীর কৃপা সবার গৃহে পড়ুক, সবার ওপরে পড়ুক, সবাই খুব ভালো থেকো।